আপনারা অনেকেই বলতেছেন যে বিএনপি নাকি এই ব্যাপারে মদত দিচ্ছে। আরে ভাই, আমি হলফ করে বলতেছি, আমার ফেস যেহেতু যাইতেছে আমার নামও যাক, আমি আব্দুল্লাহ হোসেন হলফ করে বলতেছি, একটা স্পষ্ট বইলা দিই, আমি আসিফ নাহিদ থেকে শুরু করে যারা আন্দোলনের প্রধান সমন্বয়ক তাদের সার্বক্ষণিক তাদের সাথে ছিলাম। আমি জানি তারা কারো ধারা প্রভাবিত না, আমরা কারো টাকা নিয়ে এই আন্দোলন করি নাই, কারো টাকা নিয়ে। এটার আন্দোলনের স্টেক হোল্ডার আরেকজন বলবে যে আমি ওই পার্টির থেকে বলতেছি, আমি তোমাদেরকে এই টাকা দিয়ে আজকে, কারো টাকা দিয়ে এই আন্দোলন এই পর্যন্ত আনি নাই। শুধু এটাই বলতেছি যে আজকে তাদের যে একটা রাষ্ট্রীয়, তাদের যে একটা নাগরিক হিসাবে তাদের দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকে রাজনৈতিক দলগুলা লাস্টে আমাদের পাশে আসছে। এখন আমাদের নিয়ন্ত্রণে নেই। এখন কিভাবে নিয়ন্ত্রণে থাকবে? যেই জনগণ, যেই মানুষগুলা, যে আচ্ছা রাজনীতি যারা বাংলাদেশে করে, রাজনৈতিক পার্টিগুলা, তারা কি জনগণের বাইরে? তারা তো জনগণকে নিয়েই রাজনীতি করে। আমরা নয় তাদেরকে বাইরে রাখতেছি রাখতেছি রাখতেছি, তারা একটা পর্যায়ে অধৈর্য হইয়া তারা রাস্তায় নামছে। তোমাদের তো তো মাইরা ফেলতেছে। যখন ছাত্রের বুকে গুলি লাগছে, যখন আমার মায়ের বুকে গুলি লাগছে, আমার মা বোনদেরকে রাস্তায় তারা ফালায়া পিটাইছে, আমার শরীরের বিভিন্ন জায়গায় দাগ আছে। আমি যে হাসপাতালে ছিলাম, আমি ঢাকা মেডিকেলে যে অক্সিজেন পর্যন্ত পাই নাই, ছাত্রলীগ হামলা করবে, আমি আমি পর্যন্ত সেই জায়গার থেকে পালাইছি, আমাকে অ্যাম্বুলেন্সে করে আমার সহযোদ্ধারা নিয়ে গেছে। আজকে যে এই যে বর্বরচিত, এই যে এই পর্যন্ত আনা, এটা কিভাবে আসছে? আমরা টোটালি আবারও বলতেছি, কোনো রাজনৈতিক দলের কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা আমাদের সাথে নাই। এই যে পাঁচজন সমন্বয়করে, আমি পাঁচজনের ব্যাপারে বলতে পারবো না, আমি যাদেরকে চিনি, যাদেরকে আমি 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 চেষ্টা করছি, আমার অন্য ভাই ব্রাদাররা চেষ্টা করছে যে এরা প্রোটেক্ট থাকুক, আসিফ আর নাহিদ এই দুইজন বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে তারা সম্পৃক্ত না। আসিফ বিপিনুরের টিমে ছিল আগে, আমিও গণ অধিকার পরিষদের সংগঠকদের একজন, বাট আমি রিজাইন দিছি গণ অধিকার পরিষদ থেকে ওয়ান ওয়ান ইয়ার্স আগে। আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের পোস্টেড কোনো লিডার না, আমি কোনো রাজনৈতিক দলের কর্মীও না, আমি একজন দেশপ্রেমিক মানুষ, আমি একজন সংগঠক, আমি একজন রাজনীতিতে আমার অবস্থানটাই হচ্ছে রাজনীতিতে বা কোনো আন্দোলনকে ভায়োলেন্স মুক্ত রাখা, এটা আমি এই নীতিতে বিশ্বাস করি। আর আজকে এই আসিফ থেকে শুরু করে কারো সাথে, আমি যে পয়েন্টটায় কথা বলতেছিলাম যে কারো সাথে কোনো রাজনৈতিক দলের শীর্ষ ব্যক্তিদের যোগাযোগ ছিল না, এটা সম্পূর্ণ ভুল কথা। কিন্তু আমাদের জানা মতে আমার পকেটে, আমাদের আসিফ নাহিদের পকেটে, আসিফ নাহিদের পকেটে তো দুইশো টাকা নাই, জানেন, ওদের পকেটে দুইশো টাকা নাই। এই যে এই যে আপনারা দেখাই, হ্যাঁ আমি আপনি বলবেন যে ভিডিওটা তো হইতেছে একটা গাড়ির ভিতর থেকে, ভাই সেফটির জন্য আমি আমার সব কিছুই করবো, এটা আমার দায়িত্ব। সেফটির জন্য আমি আমার পকেটে চল্লিশ টাকা না, আমার পকেটে, আমি একজন আন্দোলনকারী, হ্যাঁ আমার আমারে সেভ করার জন্য বাংলাদেশের অনেক মানুষ আগায় আসতে পারে, এটা যে আমার পার্সোনাল গাড়িতে বসে আছি ব্যাপারটা এমন না। আমি আমার এই যে দেখেন বিশ চল্লিশ টাকা আর হয়তোবা আমার দেড় থেকে দুই হাজার টাকা আছে, যেটা হচ্ছে আমি এই জন্যই আজকে এটা বের করতেছি। এই যে এই নিয়ে আমি রাস্তায় চলি, আর এই টাকাটুকুও আসিফ নাহিদের পকেট, আসিফ নাহিদের শার্ট কেনা পর্যন্ত এরা যে জুস খাইছে ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য, কথার কথা আজকে এই কথাগুলো এখানে বলার না, জাস্ট শুধু বলতেছি তাদের পকেটে কিচ্ছু ছিল না। তারা কোনো টাকা নিয়ে আন্দোলন করে নাই, তারা চাইছে যে বৈষম্য বিরোধী একটা অবস্থান সারা বাংলাদেশে পোক্ত হোক, কোটা আন্দোলনটা সফল হোক, মানুষ মেধার মূল্যায়ন পাক, আগামী প্রজন্ম যেন মেধাবীরা মেধাবীরাই দেশ চালায়, তারা যেন কোনোভাবে এই ছোট্ট চাওয়া থেকে আজকের যে বৃহত্তর চাওয়া যেটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, গভর্নমেন্টেরও, অপোজিশন লিডারদেরও নিয়ন্ত্রণের বাইরে, আমাদেরও নিয়ন্ত্রণের বাইরে, মানে এমন একটা অবস্থা হয়েছে যে ভাই কি থেকে কি হইতেছে আমি নিজেও বুঝতেছি না, আপনিও বুঝতেছেন না, কেউই বুঝতেছে না। কেউ যদি বলে যে আমি বুঝতেছি, তাহলে সে সবচেয়ে বড় অবুঝ।